Hello বন্ধু, আপনার অথবা আপনার পরিচিত কারো কি শরীরে ক্যালসিয়ামের ঘাটতির সমস্যা দেখা দিয়েছে? শরীর অত্যন্ত দুর্বল হয়ে আসছে, হাত পা ঝিনঝিন করছে, শরীরের হাড়ে এবং মাংসপেশিতে ব্যথা অনুভব হচ্ছে, দীর্ঘদিন বা অল্প সময় ধরে শরীরে এই ক্যালসিয়ামের ঘাটতির সমস্যায় ভুগছেন, হয়তো অনেক ডাক্তারের পরামর্শ নিয়েছেন বা অনেক অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিয়েছেন, তিনি আপনাকে বলেছে আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি দেখা দিয়েছে, অথবা আপনি নিজেও উপলব্ধি করতে পারছেন আপনার শরীরে এই ক্যালসিয়ামের ঘাটতির সমস্যা দেখা দিয়েছে। হয়তো এর জন্য আপনি ক্যালসিয়াম ওষুধ সেবন করেছেন অথবা কোনো অ্যালোপ্যাথি ক্যালসিয়াম ওষুধ বাদ দিয়ে যদি হোমিও ক্যালসিয়াম ওষুধের দ্বারা আপনার শরীরে এই ক্যালসিয়ামের ঘাটতি এবং ক্যালসিয়ামের ঘাটতিজনিত শরীরে নানা রকম সমস্যা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে ক্যালসিয়াম কি, ক্যালসিয়ামের ঘাটতি হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি একটি মাত্র হোমিও বায়োকেমিক ওষুধ বলেছি, শুধু একটি হোমিও বায়োকেমিক ওষুধ বলেছি। এই ওষুধটি আপনি সহ আপনার পরিচিত ছোট থেকে শুরু করে বয়স্ক অবধি যে কোনো ব্যক্তি সেবন করিলে এই শরীরে ক্যালসিয়ামের ঘাটতির সমস্যা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই TIPS20 চ্যানেলের পক্ষ থেকে, আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। প্রথমে বলবো ক্যালসিয়াম আসলে কি। ক্যালসিয়াম হচ্ছে শরীরের খনিজ উপাদান। এই খনিজ উপাদান শরীরের হাড় গঠনে সাহায্য করে এবং শরীরের মাংসপেশি সংকোচন, প্রসারণ এবং হৃদযন্ত্রের কম্পনের সঠিক ক্রিয়া বন্ধন করে এই ক্যালসিয়াম। ক্যালসিয়ামে এমন একটি উপাদান যা শরীরের সমস্ত গঠনতান্ত্রিক ক্রিয়া সম্পাদন করে থাকে। ক্যালসিয়ামের ঘাটতির সমস্যা বর্তমান বিশ্বে একটি অতি পরিচিত সমস্যা। ছোট থেকে শুরু করে বয়স্ক অবধি যে কোনো ব্যক্তিরই শরীরে এই ক্যালসিয়ামের ঘাটতির সমস্যা দেখা দিতে পারে। এই ক্যালসিয়ামের ঘাটতির সমস্যা দেখা দিলে অনেকে বিভিন্ন ধরনের অ্যালোপ্যাথি ক্যালসিয়াম ওষুধ দীর্ঘদিন সেবন করে থাকে। এই দীর্ঘদিন অ্যালোপ্যাথি ক্যালসিয়াম ওষুধ সেবন করার কারণে শরীরে নানা রকম সমস্যা দেখা দিতে পারে বা বিভিন্ন রকম পার্শ্ব প্রতিক্রিয়া কিডনি, লিভারের উপর দেখা দিতে পারে। কিন্তু হোমিও ওষুধের দ্বারা এই শরীরের ক্যালসিয়ামের ঘাটতি এবং শরীরের ক্যালসিয়ামের ঘাটতিজনিত যে সকল সমস্যা রয়েছে এগুলো হোমিও ওষুধের দ্বারা নির্মূল করলে কোনো রকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিবে না, স্থায়ীভাবেই এই ক্যালসিয়ামের ঘাটতির সমস্যা নির্মূল হয়ে যাবে। আর যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই ক্যালসিয়ামের ঘাটতির সমস্যায় ভুগছে তাদের সঠিক হোমিও সুচিকিৎসার লক্ষ্যেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। আমি এই ভিডিওতে যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি এই ওষুধ সেবন করিলে আপনার কোনো রকম কোনো অ্যালোপ্যাথি ক্যালসিয়াম ওষুধ সেবন করার প্রয়োজন হবে না। এই হোমিও ক্যালসিয়াম ওষুধের দ্বারা আপনার শরীরের ক্যালসিয়ামের ঘাটতি স্থায়ীভাবে পূরণ হবে।
একজন ব্যক্তির শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। এর ভেতর আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। যেমন প্রধানত যে কারণ সেটি হলো ডায়েট, ক্যালসিয়াম জাতীয় খাদ্য খাবার কম সেবন করা এবং ভিটামিন ডি এর অভাবে ক্যালসিয়ামের তারতম্য বজায় রাখতে অক্ষমতা দেখা যায়, যার কারণে শরীরে ক্যালসিয়ামের ঘাটতির সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও অতিরিক্ত ধূমপান, মদ্যপান বা তামাকজাত দ্রব্য অধিক মাত্রায় সেবন করা বা সল্ট ড্রিঙ্ক পান করার কারণেও শরীরে ক্যালসিয়ামের ঘাটতির সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও অতিরিক্ত শারীরিক পরিশ্রম করার কারণেও শরীরে ক্যালসিয়ামের ঘাটতির সমস্যা দেখা দিতে পারে। অতিরিক্ত ব্যায়ামের কারণেও শরীরে ক্যালসিয়ামের ঘাটতির সমস্যা দেখা দিতে পারে। শিশুদের জন্মগত কারণেও এই শরীরে ক্যালসিয়ামের ঘাটতির সমস্যা দেখা দিতে পারে। অতিরিক্ত পরিশ্রম করা এবং সেই তুলনা অনুযায়ী পরিপূর্ণ খাদ্য খাবার সেবন না করার কারণেও শরীরে ক্যালসিয়ামের ঘাটতির সমস্যা দেখা দিতে পারে। দীর্ঘদিন যাবৎ কোনো রোগ ব্যাধি বা অসুখ বিসুখে ভোগার কারণে তার পরবর্তীতে এসেও শরীরে এই ক্যালসিয়ামের ঘাটতির সমস্যা দেখা দিতে পারে। যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে শরীরে ক্যালসিয়ামের ঘাটতির সমস্যায় ভুগছে তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা খুবই কষ্টসাধ্য। কিন্তু আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত লক্ষণ এবং উপসর্গগুলো বলে থাকি এবং এর উপর কার্যকরী হোমিও ওষুধই বলে থাকি। তো আমি এখন বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন হাতে পায়ে সমস্ত শরীরে ঝিনঝিন ভাব অনুভব হয়, সমস্ত শরীরে হাড়ে মাংসে ব্যথা যন্ত্রণা ভাব অনুভব হয়, শরীরে চেঁচানো কামড়ানো ভাব অনুভব হয়, শরীর অত্যন্ত দুর্বল হয়ে আসে, মাথা ঘোরায়, বুক ধড়পড় করে, খাবারের প্রতি রুচি থাকে না, দিন দিন ওজন কম হতে দেখা যায়, চেহারার লাবণ্যতা দিন দিন নষ্ট হয়ে আসে, খাবারের প্রতি অরুচি দেখা যায়, কোনো রকম কোনো কাজে সঠিকভাবে মনোযোগ দেওয়া সম্ভব হয় না, স্মৃতিশক্তি কম হয়ে আসে, অলসতা বৃদ্ধি পায়, মানসিক দুশ্চিন্তা চেপে থাকে, সর্বদা মেজাজ খিটখিটে হয়ে যায়, সামান্য একটু পরিশ্রমে অত্যাধিক পরিমাণ হাঁপিয়ে যেতে হয়, শরীরে প্রচণ্ড পরিমাণ ব্যথা, অবাস, ঝিনঝিন ভাব অনুভব হয়, যার কারণে হাঁটা চলা বা স্বাভাবিক কাজকর্মে ব্যাঘাত ঘটে, রাতে ঘুম কম হয়। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত যে স্বল্প লক্ষণ এবং যে উপসর্গগুলো বলেছি, এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও কোনো ক্যালসিয়ামের ঘাটতি দেখা দিয়েছে এমন ব্যক্তির সাথে মিল থেকে থাকে, তবে সেই ব্যক্তি এই হোমিও ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে ক্যালকেরিয়া ফসফরিকাম 12X। এবার আমি এই হোমিও বায়োকেমিক ক্যালকেরিয়া ফসফরিকাম 12X এই হোমিও বায়োকেমিক ওষুধটি সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এই ক্যালকেরিয়া ফসফরিকাম 12X এই হোমিও বায়োকেমিক ওষুধটি খাওয়ার 1 ঘন্টা পর দিনে 3 বার সকাল দুপুর রাত্রে 6টা করে বড়ি দিনে 3 বার সকাল দুপুর রাত্রে খাওয়ার 1 ঘন্টা পর চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এবং শিশুদের ক্ষেত্রে এই ক্যালকেরিয়া ফসফরিকাম 12X এই হোমিও বায়োকেমিক ওষুধটি 2টো থেকে 3টে বড়ি করে দিনে 3 বার সকাল দুপুর রাত্রে খাওয়ার 1 ঘন্টা পর চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে দিতে হবে। এই নিয়মে এই ক্যালকেরিয়া ফসফরিকাম 12X এই হোমিও বায়োকেমিক ওষুধটি কমপক্ষে 1 থেকে 1.5 মাস কন্টিনিউ সেবন করতে হবে। তাহলে যে কোনো ব্যক্তিরই এই ক্যালসিয়ামের ঘাটতির সমস্যা হোক না কেন তাই স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তবে ওষুধটি সেবন করাকালীন সময়ে অবশ্যই পুষ্টিকর এবং ভিটামিন ক্যালসিয়াম জাতীয় খাদ্য খাবার কন্টিনিউ সেবন করতে হবে। আর এই হোমিও বায়োকেমিক ওষুধটি অবশ্যই আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।